সাফিকুল গাজী, তার পরিবারের তরফ থেকে এবং স্থানীয় যিনি বিধায়ক, পূর্ব ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তারা বলেছেন যে এসআই এসআইআর এর আতঙ্কে এই মৃত্যু।
হ্যাঁ। হ্যাঁ, যেখানেই এখন যা মৃত্যু হবে সব এসআইআর এর আতঙ্কে হবে। যেরকম পশ্চিমবঙ্গে ডেঙ্গুতে কেউ মারা গেলে ডাক্তাররা লিখতে পারেন না যে ডেঙ্গির কারণে মৃত্যু, এবার হয়তো সার্কুলার পাঠিয়ে, সেটা তো ওপেন কোনো সার্কুলার ছিল না, কাগজে কলমে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তার সেটা বলা হয়নি, কিন্তু আপনারা প্রত্যেকেই এটা জানেন ডেঙ্গিটা লেখা যায়। তো এখন বলে দেওয়া হয়েছে বিভিন্ন সরকারি হসপিটালে যেখানে কেউ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলে, কারো দীর্ঘদিনের কোনো যদি ক্যান্সার আক্রান্ত কোনো পেশেন্ট থাকে তিনি মারা গেলে, কারো স্ট্রোক হলে, হঠাৎ বড় মাপের কোনো শারীরিক অসুস্থতায় যিনি মারা যাবেন, তাৎক্ষণিক কোনো মৃত্যু হলে সেই মৃত্যুর কারণ এসআইআর।
শোভনদা,
সারা দেশে কোনো লোক মারা যাচ্ছেন না, যত মারা যাচ্ছে পশ্চিমবঙ্গে, কারণ এখানে রোহিঙ্গা বেশি, বাংলাদেশি অনুপ্রবেশকারী বেশি, ভুয়ো ভোটার বেশি, হ্যাঁ, এক জায়গায় খালি জমিতে ভোটার বেশি, এইসব কারণে ভয়ে এগুলো চলছে। তৃণমূলের ভয়, তৃণমূল ভবিষ্যতে মারা যাবে রাজনৈতিকভাবে এসআইআর এর কারণে, এটা তৃণমূল বুঝতে পেরেছে, সেই জন্য এ ধরনের বিবৃতি দিচ্ছে।
শমীকদা, সেটা হচ্ছে যে বর্ষিয়ান তৃণমূল মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় উনি বলেছেন, সুযোগ থাকলে আমি আর ফর্ম ফিল আপ করতাম না, আমি ন বছরের বিধায়ক, আমাকে আবার প্রমাণ করতে হবে আমি দেশের নাগরিক, আমি ফর্ম ফিল আপ করতাম না, দেখি কমিশনের কত দম আছে, আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিক অথবা ক্যাম্পে আটকে রাখুক।
হুম,
কি বলবেন?
উনি বক্সার মানুষ, আমার মনে হয় ওইটাতেই উনি যদি থাকতেন ভালো করতেন, তাহলে আরো অন্তত ভারত একটা সোনা টোনা পেত। ওনার শেষ বয়সে এসে এই ধরনের মানে তৃণমূলের অবাস্তব কথাবার্তার সঙ্গে ওনাকে সম্পৃক্ত করে নেওয়াটা আমার মনে হচ্ছে উনি নিজের সঙ্গেই নিজে খুব একটা সুবিচার করছেন, ওনার এই বিবৃতির কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না।
মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় বলছে যে চব্বিশে বিজেপির।